আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা অনেকেই বুঝে গেছেন যে আজকের ভিডিওর ধরনটা হতে যাচ্ছে একটু ধার্মিক, মানে ইসলামের দিক দিয়ে, মানে ধার্মিক ধার্মিক কারণ হলো সো গাইস, আজকের উদ্দেশ্য হলো চরমোনাই। সবাই চরমোনাই দিকে রওনা হয়ে গেলাম। সো গাইস দেখুন, ফাইনালি আমাদের বাসটা ছেড়ে দিয়েছে আরও অনেক আগে, ভিডিওর শুরুতে দেখতে পারছেন। এখন দেখেন আমরা বাসে আছি এবং আমরা বাসে অনেক লোক আছি, প্রায় পঞ্চাশ জনের মতো আমরা এক বাসে লোক গিয়েছিলাম। সো গাইস, আপনারা যদি পুরো চরমোনাইয়ের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল নজর রাখতে হবে এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ চরমোনাইয়ের যে ভিডিওগুলো আছে সবগুলো আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে দিব। সো গাইস, এই পার্টগুলো দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে হয়তোবা দেখতেও পারেন, নাও দেখতে পারেন। সো গাইস, ফাইনাল চলে আসলাম ফরিদপুরের ভাঙা ভাঙা চত্বর থেকে আমরা এখন বেরিয়ে যাব কিছুক্ষণের মধ্যেই। তো এই দেখেন ভাঙা চত্বরটা অনেক সুন্দর এবং যদি আপনারা বাইরের কান্ট্রিতে দেখেন তাহলে এটা কিছুই না বাইরের কান্ট্রি হিসেবে, কারণ বাইরের কান্ট্রিতে অ্যাভেলেবেল এরকম চত্বর আছে। যারা আপনারা সৌদি আরবে থাকেন তারা হয়তো বা জানেন। সো ফাইনালি এই রাস্তার মাঝখানে আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ হলো এখন জোহরে আজান হয়ে গেছে, এখন আমরা নামাজ পড়বো, নামাজ পড়ে কিছু খাওয়া দাওয়া করে রওনা হয়ে যাব। সো গাইস দেখেন এখান দিয়ে বিশ্ব রোড এবং দেখেন সবাই খাবার বসে গেছে, এই কারণে আমরা বসে গেলাম। সো খাবার টাবার শেষ করে দেখেন আবারও বাস রওনা হয়ে গেছে চরমোনাইয়ের উদ্দেশ্যে। সো আমাদের গন্তব্য হলো চরমোনাইয়ের মাহফিলে যাওয়া, কারণ চরমোনাই তিন দিন ব্যাপী বিশাল এক ওয়াজ মাহফিল। সো গাইস, আপনারা এই ভিডিওটা দেখলে, মানে প্রত্যেকটা পার্ট দেখলে বুঝতে পারবেন যে চরমোনাইয়ের মাহফিলে কত মানুষ হয়, প্রায় লক্ষাধিক মানুষ হয় চরমোনাইয়ের মাহফিলে। এ কারণে আমি গিয়েছিলাম যে কি পরিমাণের লোকজন দেখার জন্য এবং আপনাদেরকে একটু দেখানোর জন্য। সো গাইস, ফাইনাল চলে আসলাম ময়দানে। ময়দান বলতে গাইস এখানে বাস রাখা হয়, সেই বাসের স্ট্যান্ডে চলে আসলাম আমরা। আমাদের গাড়িটা ভিতর দিকে গেছে রাখার জন্য। এখানে দেখেন আমার সাথে ভাগিনাও আছে, কোনো সমস্যা নাই। সো গাইস, বাসগুলো রাখার পরে আমরা চলে যাব সরাসরি মাঠে। দেখেন চলে আসলাম মাঠের সামনে। আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে যে মাঠটা দেখাবো ওরকম ছয়টা মাঠ আছে এখানে। আপনারা একটা মাঠ দেখলে বুঝতে পারবেন যে চরমোনাইয়ের ময়দান কত বড় এবং লক্ষাধিক মানুষ হয়। সো গাইস, আমরা ফাইনালি দেখুন চলে আসলাম মাঠে এবং মাঠে আমরা তাঁবু টাবু টানানো উপরে আছে, নিচে কাপড় বিছিয়ে আমরা বসে পড়লাম। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।